বর্তমানে পুরুষদের পাশাপাশি নারীরাও কিন্তু সংসারে অনেক বড় ভূমিকা রাখছে। আসসালামু আলাইকুম, টাউন লাইফ উইথ মিনা চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগতম। কেমন আছেন সবাই? দেশে এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। এখন বর্তমানে প্রচুর গরম পড়তেছে, আর এই গরমের সাথে পাল্লা দিয়ে বিভিন্ন রোগেরও প্রাদুর্ভাব হচ্ছে। আপনারা যতটুকু সম্ভব এই গরম থেকে এবং অসুস্থ থেকে সুরক্ষা থাকার চেষ্টা রাখুন। গরমে যেসব আমাদের স্বাস্থ্যকে খারাপ করে সেই খাবারগুলো থেকে বিরত থাকুন। তো কথা না বলে চলুন মূল ভিডিওতে। আর যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করেন, এবং যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে যাবেন। তো আমার ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। তো মূল কথায় আসি, আমি বর্তমানে এখন আমরা মেয়েরা অনেক কিছু করতেছি, আমাদের সংসারের কাজকর্ম সামলিয়ে আমরা এখন সংসারেও কিন্তু অনেক বড় একটা ভূমিকা রাখছি। বর্তমান বিশ্বে দেখা যায় পুরুষদের পাশাপাশি মহিলারাও কিন্তু পুরুষদের সমানই কাজ করছে, চাকরি করছে, ব্যবসা করছে এবং তাদের সংসারে কিন্তু অনেক বড় একটা ভূমিকা রাখছে। কারণ বর্তমান যে পরিস্থিতি তাতে দেখা যাচ্ছে পুরুষদের উপর একা সংসারের চাপ চাপিয়ে দেওয়া এটা কিন্তু ঠিক না। কারণ সংসার যেহেতু দুজনার, তাহলে সংসারের খরচটাও কিন্তু দুজনে ভাগাভাগি করে নেওয়া এটাই ভালো। তাহলে সংসারে অভাব আসে না। কথায় বলে সংসারে যখন অভাব আসে না, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। বর্তমানে জিনিসপত্র দ্রব্যমূল্যের প্রচুর পরিমাণে দাম, যা আমাদের মতো নিম্নবিত্ত বা মধ্যবিত্তের নাগালের বাইরে চলে গেছে। আগে মানুষ যা ইনকাম করতো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, তা খেয়ে পরেও কিন্তু সঞ্চয় করা যেত। কিন্তু বর্তমানে দেখা যায় বাচ্চাদের স্কুল খরচ, বাচ্চাদের খরচ, ওষুধ খরচ, তারপর ঘর ভাড়া। যারা আমরা ঢাকা থাকি বা ভাড়া বাসাতে থাকি তাদের অবশ্যই কিন্তু প্রতি মাসে বাসা ভাড়া, বিদ্যুৎ বিল, তারপর আমাদের দৈনন্দিন যা খরচপাতি তা মিলিয়ে দেখা যায় একজনের উপর কোনোরকম হচ্ছে না। তাই আমার মতে প্রতিটা নারীকে সংসারের হাল ধরলে এটাই সবচেয়ে ফ্যামিলির জন্য ভালো একটা ভূমিকা রাখে। তো বর্তমানে আপনাদের সকলের দোয়ায় আমিও নিজের একটা বিজনেস আছে, তারপর সেলাই কাজ করে আলহামদুলিল্লাহ ওখান থেকে কিছু টাকা আসে, তা নিয়ে আমার সংসারটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে ভালোভাবে চলে যায়। আর আমার স্বামীর উপরেও কিন্তু চাপ পড়ে না অতটা। এমন অনেক আপুরা আছেন যারা ঘরে বসে থেকে সংসার সামলিয়ে কিছু করতে চান, তাদের জন্য আমি বলবো বিভিন্ন হাতের কাজের কাজ আছে, কুশি কাটা, তারপর নকশি কাঁথা, তারপর আর বিভিন্ন ইত্যাদি ইত্যাদি ইয়ে আছে, তা নিয়েও কাজ করতে পারেন। আবার দেখা যায় যাদের আত্মীয় স্বজন বেশি বা সেলাই কাজ করেন তারা পাশাপাশি তারপর বিভিন্ন ধরনের গস কাপড়, তারপর কসমেটিক্স, তারপর হচ্ছে চাদর, বোরকা আইটেম, হিজাব এসব রাখতে পারেন।
থ্রি পিস
যাদের সেলাই কাজ অর্ডার আসে, দেখা যায় তারা থেকে নিয়ে আবার আপনার থেকে বানাতে দেবে।
আপনার।
আমার ক্ষেত্রেও তেমন হয়, অনেকে আছে আমার থেকে নিয়ে আবার আমার থেকে বানাইতে দেয়। দেখা যায় আমার থ্রি পিসের যে লাভের অংশটা ওইটাও আমার কাছে থেকে যায়। আবার দেখা যায় যে আমি যে সেলাই কাজ করি ওখান থেকে আমার কিছু চলে আসে, তাহলে দেখা যায় আমার দুইটা দিকে হয়ে গেছে। তো আবার যারা সেলাই কাজ করেন না, অনেকেই তো সেলাই কাজ জানেন না, তারাও আপনার প্রোডাক্ট উঠাই বা প্রোডাক্ট নিয়ে আপনারা আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে সেল দেন। প্রথমে যখন সেল দেবেন তখন একদম লাভটা সীমিত রাখবেন, আর অবশ্যই চেষ্টা রাখবেন আপনার জিনিসটা ভালো দেওয়ার। আপনি যেটাই বিক্রি করবেন ওই জিনিসটা যাতে মানসম্মত হয় এবং ভালো হয়। দেখা যায় কোয়ালিটি ভালো পেলে আবার দেখা যায় আপনি একটু কম মূল্যে ছাড়লে দেখা যায় আপনার কাস্টমার সব বাড়বে, আর সব সময় আপনার রেগুলার কাস্টমার হয়ে যাবে। আর সব সময় ব্যবসার ক্ষেত্রে আমি বলবো সবাইকে লাভটা কম রেখে আপনার সেলটা বেশি দেবেন। আমাদের তো লাভের বেশি প্রয়োজন নাই, দেখা যায় আপনি বেশি লাভ করতে গেলে দেখা যায় আপনার কাস্টমার নষ্ট হয়ে যাবে। কাস্টমার একবার ঠকবে, দুইবার ঠকবে, কিন্তু তিনবার তো আর ঠকবে না। সবাই চায় একটু কমের মধ্যে। তো সবসময় চেষ্টা রাখবেন একটু কম প্রফিটটা কম করতে। তারপর দেখা যায় আপনার কাস্টমারও সবসময় আপনার হয়ে থাকবে, আপনার থেকে প্রোডাক্ট নেবে। তারপর হচ্ছে দেখা যাচ্ছে কি তাতে আপনি আপনার সংসারেও সময় দিচ্ছেন, আবার দেখা যায় আপনার ইনকামেরও একটা সোর্স হয়ে গেল। আমরা যারা বাচ্চার জন্য চাকরি করতে পারি না বা আমাদের চাকরি করার কোনো ব্যবস্থা নেই, তারা এটাই করতে পারেন। দেখি অনেক মানুষ এখন ঘরে বসে টাকা ইনকাম করছে। আমি মনে করি এর থেকে ভালো প্রক্রিয়া আর কোনো কিছু হতে পারে না।
আবার সংসারও একটু ভালো চললো। অনেক আপুরা দেখা যায় বা অনেকের ক্ষেত্রে দেখা যায় যে কিছুর জন্য হলেও স্বামীর থেকে চাইতে হয়, আবার স্বামী অনেক সময় থাকেও না, তখন দেখা যায় নিজের মতো নিজের কিনতে পারি না বা চলতে পারি না। তারা চাইলে দেখা যায় ইনকাম করলে দেখা যায় নিজে থেকে নিজে টাকা দিয়ে কিন্তু তার চাহিদাটা মেটাইতে পারে, আবার ফ্যামিলির জন্য দিতে পারে। এই যে আমি ইনকাম করি বিধায় যখন থেকে আমি ইনকাম শুরু করেছি আলহামদুলিল্লাহ আমি সবাইকে আমার ঈদ মার্কেট, আমার ফ্যামিলির সবাইকে কিংবা আমি স্বামীর সন্তান সব আমি কিন্তু নিয়ে দিই। আর যারা আমার আগের ভিডিও দেখেছে তারা জানে আমার হাজব্যান্ডের আর্থিক অবস্থা অতটা ভালো না, তো এই জন্যই আমার কিন্তু এই ব্যবসাটা করা। তো আমার সামনের ভিডিওগুলো দেখবেন, আরও অনেক কিছু শেয়ার করব আপনাদের সাথে। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর কি। তো আমি কিন্তু আমার এক হাতে, আমার দুই হাতে কিন্তু আমার সন্তান, তারপর আমার সংসারের কাজ, তারপর আমার সেলাই কাজ, তারপর আমার ব্যবসা, আমি কিন্তু সব একাই সামলাই। আমাকে হেল্প করার মতো কেউ নেই। দেখা যায় আমার হাজব্যান্ড যে হেল্প করবে, ও সারাদিন থাকে না বাসায়, সকালে চলে যায়, আসে রাতে, তার হাতেও সময় হয় না। তো দেখা যায় সব আমার হাতে করতে হয়। আমি যদি চাকরি করতাম আমার হয়তো সম্ভব হতো না সব একসাথে করতে। তো তাই সবাইকে বলবো চাকরির পেছনে না ঘুরে নিজে কিছু করেন, নিজে উদ্যোক্তা হন। আমরা যদি একটু মাথা খাটাই, একটু ব্রেন খাটাই, তাহলে কিন্তু আমরা ঘরে বসে কিন্তু বিভিন্ন ধরনের কাজ করে বাসায় অনেক ইনকাম করতে পারি। আমি ঢাকায় থাকি, ঢাকা আমি আশেপাশে আমার অনেক পরিচিত আপু ভাবিরা আছে যারা দেখি ঘরে বিভিন্ন ধরনের কাজ করে মাসে মোটামুটি ভালো একটা ইনকাম করছে। তো এটা শুধু ঢাকার দিকেই সম্ভব, গ্রামে অবশ্য ওগুলা নেই। এই জন্য আমি বলবো কি, গ্রামে আপনারা বিভিন্ন কসমেটিক্স, তারপর যেগুলো রানিং চলে ওরকম কিছু প্রোডাক্ট নিয়ে সেল করতে পারেন। আলহামদুলিল্লাহ ভালো প্রফিট পাবেন আশা করি। সেটা আপনাদের সংসারের জন্য অনেক হেল্প করবে। আবার দেখা যায় আপনাদের হাজব্যান্ডেরও অনেক বড় সহযোগিতা হবে। আমার মতে ইনকাম করাটা এটা ছোট কোনো কিছু না, এটা করলে নিজেরও যে ইয়েটা অভাবটা থাকে কিংবা নিজের যে চাহিদা থাকে ওগুলো পূরণ করা যায়, আবার ফ্যামিলিকেও ইনকামের টাকা দিয়ে গিফট দেওয়া যায় বা সব দেওয়া যায়। তা আমি বলি কি, বসে না থেকে ঘরে কিছু করেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, যদি ভুলভ্রান্তি হয় আমাকে ক্ষমার চোখে দেখবেন। নেক্সটে আরও ভিডিও দেব, আরও অনেক কিছু জানতে পারবেন, কিভাবে ব্যবসা শুরু করবেন, কিভাবে কি করবেন।
আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।